To request all of the young people, please come forward for ten minutes only. শুধুমাত্র দশ মিনিটের জন্য এই প্যান্ডেলে এসে বসুন, দশ মিনিট। একজন মেহমান হিসেবে আমি দশটা মিনিট আপনাদের কাছে চাইতেই পারি, ঠিক? আমি এক ঘন্টা চাইতেছি না। দশ মিনিট পরে আপনি ডিসিশন নেবেন কি আর বসা যায় কিনা, চিটাঙের এই বক্তার ওয়াজ কি আর শোনা যায় কিনা। দশ মিনিট পরে সিদ্ধান্ত নেবেন, এরপর আপনি চলে যেতে পারবেন, আপনার এখতিয়ার থাকবে। এখন দশ মিনিটের জন্য একটু আসুন, সামনে আসুন, মেহরবানি করুন, আসুন আসুন আসুন। ওই রাস্তায় দাঁড়িয়ে থাকা অনলি ফর টেন মিনিটস, দশ মিনিটের জন্য বসুন। আসুন, যারা যারা মেলায় আছেন, রোডে আছেন, গাড়িতে আছেন, দোকানে আছেন, সবাই দশ মিনিটের জন্য চলে আসুন। বিশেষ করে আজকের আয়োজক কমিটি যারা এক কালার পাঞ্জাবি পরা, তারা আমার সামনে বসবে। জাস্ট আপনার কাউকে রিকোয়েস্ট করার দরকার নেই, আমি করতেছি। যারা আয়োজক তারা আগে আমার সামনে বসতে হবে, নিশ্চিতভাবে সোজা আমার সামনে বসতে হবে, কারণ আগামীকাল জয়নুল আবেদিন কাদেরী থাকবে না, ওরা থাকবে, ঠিক কিনা বলেন না? সেজন্য কেউ মাথা শুনেছে, কেউ লেজ শুনেছে, কেউ পেট শুনেছে, কেউই পরিপূর্ণ শুনে নাই। কি ওয়াজ করলো হুজুরে, আমরা তো খেয়াল করি নাই, এমনটা তো হতে পারে। যারা আয়োজক তাদের আগে শুনতে হবে। আসুন সবাই সুশৃঙ্খলভাবে, দশ মিনিটের ওয়াজ শুরু হবে এখন থেকে। দশটা দশ, দশটা বিশ থেকে সেকেন্ড পর্ব, দশটা দশ পর্যন্ত দশ মিনিট প্রথম পর্ব। ইকো বন্ধ থাকবে, সুরে গেলে ইকো দিবেন। আমি একটি হাদিস আপনাদেরকে শোনাবো, যে হাদিসটি এসেছে কিতাবের নাম হলো আল মুনাব্বিহাত, লেখকের নাম আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি আল জামে আল মুসনাদ আস সহিহ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি তথা সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, তার নাম ইবনে হাজার, পাথরের বাবা, পাথরের সন্তান। সুবহানাল্লাহ জোরে বলেন। ইবনে হাজার পাথরের সন্তান, ওনার লকব আসকালানি রহমতুল্লাহ আলাইহি। উনি কিতাব লিখেছেন আল মুনাব্বিহাত, ওখানে উনি একটি বিষয় এনেছেন।
আমার দয়াল নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন কিভাবে আপনার সন্তানকে আপনি মসজিদ মুখী বানাবেন। এমন একটা যুগ আসবে, all the cell phone off, please concentrate. I am a teacher, I need your concentration and full print of silence, then I can continue my speech, please. এমন একটা যুগ আসবে যখন আপনি বেতের বাড়ি দিয়ে সন্তানকে আর সোজা করতে পারবেন না, ঠিক কিনা বলেন? তাকে আপনি একটা বলবেন, সে পাঁচটা আপনাকে বলবে, কারণ সে গুগল যুগের মানুষ, সে ইউটিউব যুগের মানুষ, সে ফেসবুক যুগের মানুষ। সেজন্য আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলে দিয়ে গেছেন কি করতে হবে আপনাকে, একটা উপায় আপনাকে জানিয়ে দিয়ে গেছেন। সেটা হলো নবীজি বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামাই ওয়া ইস্তিমাই কালামিল হুকামা। If you want to connect your son with mosque, with madrasa, with Quran, if you want to make your son delightful, disciplined, obedient, then you have to connect him with Islamic scholar. যদি আপনি আপনার সন্তানকে এই যুগে এসে আল্লাহওয়ালা বানাতে চান, মসজিদ মুখী বানাতে চান, কোরআন প্রেমিক বানাতে চান, মা বাবার কদমে নিতে চান, তবে তাকে অবশ্যই হক্কানি, রব্বানি, দ্বীনি, হেকমতওয়ালা আলেমের মজলিসে আনে বসান। নবীজি বলেছেন। কেন আলেমের মজলিসে কি হয়েছে এমন, কি হবে এমন? ওই আলেম না আবার যারা আধা ঘন্টা হাসাবে, তিন ঘন্টা নাচাবে, ইনফরমেটিভ, যার প্রত্যেকটা তথ্য কোরআন সুন্নাহ ভিত্তিক হবে। মাহফিল হাসির জায়গা নয়, মাহফিল কান্নার জায়গা। We have to change our trend, পরিবর্তন করে ফেলতে হবে। চরম হাসির ওয়াজকে কবর দিতে হবে, না হাসলে এমবি ফেরতকে কবর দিতে হবে, না কাঁদলে এমবি ফেরত ওয়াজ আনতে হবে। ঠিক কিনা বলেন? এটা কান্নার জায়গা, দুনিয়া হাসির জায়গা নয়। নবীজি বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে, তোমরা কোনো দিন হাসতে না, তোমাদেরকে পৃথিবীর কেউ আর হাসাতে পারত না।
তো কেন আপনি হক্কানি আলেমের মজলিসে সন্তানকে বসাবেন কেন? নবীজি বলছেন ফাইন্নাল্লাহা ইউহইল কলবাল মাইয়াতা বিনুরিল হিকমা কামা ইউহইল আরদাল মাইতাতা বিমাইল মাতার। যেভাবে বৃষ্টির পানি মরা জমিনকে সুজলা সুফলা করে, সেভাবে হক্কানি আলেমের বক্তব্য মরা কলবকে জিন্দা করে। একটা দিলাম পয়েন্ট, দশ মিনিট সময় কিন্তু, হ্যাঁ আর পাঁচ মিনিট আছে। এরপর হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম বলেছেন, তাও আল মুনাব্বিহাতের ভিতরে এসেছে, মান কানা ফি তালাবিল ইলমি কানাতিল জান্নাতু ফি তালাবিহি। যে ব্যক্তি কোরআন সুন্নাহর জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বের হবে, জান্নাত তাকে খোঁজার জন্য বের হয়ে যাবে। দুটা দিয়েছি। তিন নাম্বার, প্লিজ জি বসেন, আসেন। মারহাবা, আসসালামু আলাইকুম। তৃতীয়, আপনি এটাকে মাহফিলের প্যান্ডেল মনে করিয়েন না শুধু। This is one kind of hospital. এটা একটা হাসপাতাল। এটা কি? হাসপাতাল। এই হাসপাতাল কুমিল্লা টাউনে ব্রাহ্মণ পাড়ার মোড়ে মোড়ে পাওয়া যায় না, বছরে একবার এই হাসপাতাল বসে। এখানে আপনার cancer, ulcer, diabetes, heart attack, brain stroke এগুলোর চিকিৎসা করা হবে না। এখানে আপনার কলবের চিকিৎসা করা হবে। আপনার বডির চিকিৎসা না হলে কি হবে? মারা যাবেন, কবরে যাবেন, এর বেশি তো আর কিছু হবে না। কবরে যাওয়ার পরে না ক্যান্সার আছে, না আলসার আছে, না ডায়াবেটিস আছে, না হার্ট অ্যাটাক আছে, কিছুই নাই। কবর হয়ে গেছে, সমস্ত রোগ শেষ। ঠিক কিনা বলেন না? কিন্তু কলবে যদি রোগ নিয়ে যান,
উপায় নাই।
কলবের ট্রিটমেন্ট বড় জরুরি। বডির ট্রিটমেন্ট করতে পারেন বা না পারেন আফসোস নাই, কিন্তু কলব যেন রোগাক্রান্ত হয়ে আপনি কবরে না যান। কারণ কলবের রোগ আপনাকে শুধু কবরে নেবে না, জাহান্নামে নেবে। ঠিক কিনা বলেন? সেজন্য এটা কলবের চিকিৎসা কেন্দ্র। এন্ড লাস্ট, আমি মনে করি, আমার ব্যক্তিগত অপিনিয়ন, this is A market of love, এটা ভালোবাসার প্রেমের একটি বাজার। এখানে আপনি মূলা, বেগুন, পটল পাবেন না, এখানে আপনি কবরের সামান পাবেন। আমার নবী বলেছেন, ওয়াখুজি যাদা কামিলান ফাইন্না সাফারা বাঈদুন। সামান ভালো করে নিও, ওহে আবু যর, ভালো মতো সামান নিও। রাস্তা কিন্তু দশ কোটি বছরের, পাঁচ কোটি বছরের, দশ হাজার বছরের, বিশ হাজার বছরের, এক লক্ষ বছরের, ঠিক কিনা? যত সংখ্যা বাড়াতে পারেন এটার হিসাব একমাত্র আল্লাহ রসুল ভালো জানে, ঠিক কিনা বলেন না? আল্লাহ এবং তার রসুল ছাড়া কেউ জানে না ওই কবর থেকে হাসরের দূরত্ব কত হাজার বছর। ওই রোডে আপনি টাকা দিলে এক কোটি টাকাও যদি আপনার সন্তান কবরে ঢুকিয়ে দেয়, আপনি একটা জিকির আর কিনতে পারবেন না। এই প্যান্ডেলের নিচে বসে একবার দরুদ পড়ার দাম আপনি যদি কবর থেকে ঘুরে আসেন, মনে হবে গোটা ব্রাহ্মণপাড়া লিখে দেব আমি এক সিগনেচারে। শুধু আরেকবার উপরে উঠতে দাও, একটাবার দরুদ আমাকে পড়তে দাও, আরেকবার ব্রাহ্মণপাড়ার সেই মাহফিলে শাহেদাবাদের সাহেবাবাদের মাহফিলে আরেকবার যেতে দাও, একবার আল্লাহর জিকির করার সুযোগ করে দাও, সব দিয়ে দেব, সব দিয়ে দেব, কিন্তু আর আসার সুযোগ হবে না। ঠিক কিনা বলেন? বউকে, স্ত্রীকে আপনি বুঝ দিতে পারবেন আজকে বাজার করতে পারি নাই, কোনো মতে চালিয়ে নাও, কিন্তু কবরে গিয়ে ফেরেশতাকে আপনি বুঝ দিতে পারবেন না। সে বলবে তোমাকে তো বাজার করার জন্য ষাট বছর টাইম দেওয়া হয়েছে, তুমি আধা ঘন্টা টাইম পেয়ে এত বাজার করে ফেলেছো দুনিয়ায়, আর ষাট বছরে তুমি আল্লাহর কাছে আসার জন্য লাগেজে কিছু আনতে পারো নাই। সত্তর বছর পরে এসেছো, তুমি রেডি নাই। নব্বই বছর সুযোগ পেয়েছো, এরপরে লাগেজ খালি। জি, চিরন্তন সত্য। ওমানের ফ্লাইট মিস হতে পারে টিকিট হওয়ার পরেও, দুবাইয়ের ফ্লাইট মিস হয়ে যাবে টিকিট হওয়ার পরেও, ঢাকার ফ্লাইট মিস হয়ে যাবে টিকিট হওয়ার পরেও, কবরের ফ্লাইট কখনো মিস হবে না, হবে না, হবে না। ঠিক কিনা? জাস্ট আপনি চলে যেতে পারবেন এখন এখান থেকে, শুধু যেতে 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 শুনে যান, এই মুহূর্তে পৃথিবীর কোথাও না কোথাও জান কবজ হচ্ছে।
ডক্টর সিনার উপরে চাপ দিচ্ছে একটু হৃৎপিণ্ড চালু করার জন্য। এই মুহূর্তে পৃথিবীর কোথাও না কোথাও কবরে রাখা হচ্ছে কলিজার টুকরা বাবাকে। এই পৃথিবীর কোথাও না কোথাও এই মুহূর্তে সমাজের মানুষ দাফন করে মাটি দিয়ে চলে যাচ্ছে। কালকে আপনি, পরশু আমি, তরশু তিনি, তারপরের দিন তিনি। তো এই প্যান্ডেলের উদ্দেশ্য হলো জাস্ট আপনাকে জানিয়ে দেওয়া, we have to die, আমাদের মরতে হবে। আমরা ভুলে গেছি, মরতে হবে। আমরা স্মরণ করব, মরতে হবে। যার এটা স্মরণ করতে মন চায় সে বসুন, দশ মিনিট আমার শেষ। কার কার কাছে যেতে পারেন? গল্প, মেলা, অনেক কিছু উঠেছে মেলায়, যাবে না? কি কোন এত ব্যস্ত যুবকরা যাবে না? গেমের মিশন শেষ করবা না তোমরা? ইন্টারনেটে নতুন কিছু দেখতে যাবে না? গল্প করবে না তোমরা? চালাক কয় হুজুর কবরের বাজার কালকে বেঁচে থাকলে না পাবো। অল টাইম মনে করবেন this is the last opportunity, শেষ সুযোগ, ঠিক কিনা? কিন্তু এখন থেকে আর উঠতে পারবেন না ভাই। এক মিনিট টাইম দিছি, যার যার যাওয়ার তারা তারা আছে চলে যান ভাই। দুনিয়ার তারা, দুনিয়া ডাকতেছে আপনাকে, দুনিয়া আপনাকে ডাকতেছে ভাই, চলে যান। আর আমি আপনাকে কবরের দিকে ডাকছি, যাবেন না কেউ? আগামী এক ঘন্টা কিন্তু উঠতে পারবেন না। হাত তোলেন ইনশাআল্লাহ বলেন, ইনশা আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।